অবুজি, তোমার আজকে তোমার আব্বার কথা মনে পড়তেছে না?
হ্যাঁ হ, আমার আমার আব্বা মরে গেছে, মরে গেছে না, তার দিকে আমার আশীর্বাদ করে হাজার বুঝতে পারছি।
জন্মদাতা পিতা। এই যে দেখেন আমাকে দাদিরও তো বাপ আসাল, তারও তো বাপ আছে। আজকে দুনিয়াটা কিন্তু কে চিরস্থায়ী না। সবাই বাপ মায়ের নিকে দোয়া করেন, আপনার পূর্বজন্মের যত বংশধর আসাল সবার নিকে আজকে হাত তুলে অন্তরের সহিতে তাগো নিকে একটু দোয়া করেন, যাতে তাগো জান্নাত নসিব করে। কও হ্যাপি ঈদ মোবারক কও।
হে আমার মুবারক,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের পবিত্র ঈদের দিন, আপনারা সবাই জানেন। তো আমাদের ফ্যামিলির তরফ থেকে আপনাদের সবাইকে হ্যাপি ঈদ মুবারক। সবাই এক সমানে হ্যাপি হ্যাপি ঈদ মুবারক, তো সবাই রে ঈদের শুভেচ্ছা জানাইলাম।
হ্যাপি ঈদ মুবারক, হ্যাপি ঈদ মুবারক।
আর কথা হইলো, এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। এই ঈদের দিনে, এই পবিত্র দিনে আমাগো যেমন দাদা আছে, দাদার বাপ মাও আছে, বা আরও কেউ আছে, বা যে ভিডিওটা দেখতেছেন আপনার আব্বাও কি জানি আজকের দিনে আপনার চোখের সামনে আছে না নাই জানি না, বহুতের ধরেন চলে গেছে দুনিয়ার থেকে। আপনারা সবাই তাগনিকে আজকে হাত তুলে অন্তরের দিকে তাগনিকে দোয়া করবেন, তাগো রুহুতে আত্মায় যাতে শান্তি পায়, আল্লাহ যাতে তাগো জান্নাত নসিব করে। আজকে যার বাবা মা নাই সে কল্পনা করা হারবো আজকে দিনটা কত কষ্টকর। আজকে এই যে দেখেন আমরা কত ভাগ্যবান, আজকে আমাকে এই যে আব্বা আছে, আমরা ভাই ব্রাদার, মা আছে, আমার ওয়াইফ আছে, সবাই মিলে একসাথে বাইর হইছি যে আমরা তিন ভাই, আমরা আর আব্বা আছে চারজনে একটা গাড়ি তুইটা আমরা ঈদে যাবো। তো এই কপালটা কয়দিন থাকবো উপরওয়ালা আল্লাহ মাহবুদে জানে। বাপ মা যতদিন পয়সা থাকে আপনারা বাপ মারও কদর করা শিখেন, সম্মান করেন। টাইমও খুব কম, শর্ট হয়ে গেছে গা, বেঁকে গা গোসল দুইয়া বাইর হইছি। এহেন ঈদের নামাজ পড়বার নিকে যামু। এই দেখেন আমার এই যে সন্তান, এই যে দেনে চেয়ার এসে টুপি মাথায় দিয়া সবাই কন আসসালামু আলাইকুম। হ্যাঁ ওই যে আসসালামু আলাইকুম, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এদিকে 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 দেন কি সুন্দর টুপি মাথায় দিছে, একদম পুরো ফিট হয়ে বাইরেছে। তো সবাই দোয়া করবেন আমার সন্তানের নিকে, আমার নিকে, আমার ফ্যামিলি নিয়ে সবাই দোয়া করবেন। আমরা আপনাকে নিয়ে দোয়া করি, আপনারা সবাই হ্যাপি থাকেন। অ্যাকচুয়ালি এই ভিডিওটা স্পেশালি হইলো যাতে আপনাকে ঈদের শুভেচ্ছাটা জানাইলাম এই ভিডিওর তরফ থেকে। আপনারা সবাই কমেন্টে লিখবেন যে হ্যাপি ঈদ মুবারক, সবাই লিখবেন। বিশেষ করে যেই দেখতেছেন ভিডিওটা একটা শেয়ার করবেন, বিশ্ববাসী দেখানোর জন্য সুযোগ করে দিবেন যে সবাই যাতে সবার পূর্বজন্মের যে কিনা মানুষ আসাল, নিজ আত্মীয় বংশধর মানুষ, তাদের নিকে যাতে সবাই দোয়া করে। আমার ভিডিওর দ্বারা এই ছোট্ট একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম। বুঝি কেমন আছো?
আল্লাহ রাখছে কোন ভাই।
কও হ্যাপি ঈদ মুবারক, কও
হে আমার মুবারক, হে মুবারক, হেবে মুবারক।
কও হ্যাপি ঈদ মুবারক। ও বুঝি তোমার আজকে তোমার আব্বার কথা মনে পড়তেছে না?
হ্যাঁ হ, তে আমার আল্লাহর তরফে কিন্তু এটা কানাই দিচ্ছে আল্লাহর উপরে দোয়া আশীর্বাদ করি আমি।
মনে পড়তেছে?
তার জন্য আমার আমার আব্বা মরে গেছে, মরে গেছে না তার দিকে আমার দোয়া আশীর্বাদ করে হাজার বুঝতে পারছি।
তোমার যে আব্বা আসাল, তোমার আব্বা জন্মদাতা পিতা, এই যে দেখেন আমাকে দাদিরও তো আমাকে দাদিরও তো বাপ আসাল, তারও তো বাপ আছে। আজকে দুনিয়াটা কিন্তু কে চিরস্থায়ী না, সবাই বাপ মায়ের নিকে দোয়া করেন। আপনার পূর্বজন্মের যত বংশধর আসাল সবার নিকে আজকে হাত তুলে অন্তরের সহিতে তাকে নিকে একটু দোয়া করেন। তাকে আত্মাটা দৌড়াদৌড়ি করতেছে, কেরা দোয়া করবো, কার দোয়াটা কবুল করবো। আপনারা সবাই তাকে নিকে দোয়া করেন যাতে তাকে জান্নাত নসিব করে।
আসসালামু আলাইকুম, হ্যাপি ঈদ মুবারক। সবাই প্রত্যেকের মুরব্বী যারা আছে, বাবা মা আছে, তাকে প্রত্যেকে সম্মান করেন। যারা দুনিয়া ছেড়ে গেছে তাকে নিয়ে হয়তো দোয়া করন রাখবো, দোয়া করবেন বলে হয়তো আশা রাখলাম। বাবা মা তো সম্মানের পাত্র, বাবা মায়ের সমসাময়িক যেখানে ময় মুরব্বী আছে, আজকালের দুনিয়ায় তো মানুষে মানুষে সম্মান কম করে। তা আমি আহ্বান রাখি যে ময় মুরব্বীর প্রতিও জানি সমান দৃষ্টি রাখেন, পিতামাতৃ তুল্যই রাখেন।
আর গাইস একটা কথা দেখবেন, আপনাকে গাই গ্রামে বা আপনাকে বাড়ির চতুর্থাতে আশেপাশে কিছু গরিব দুঃখী মানুষ থাকে, তাদেরকে আজকে নিয়ে আপনার বাড়িতে ডাকেন, একসাথে বইয়ে খান, ভালো লাগবো। তার অন্তর দিয়ে দোয়া করবো। সবারই তো সব সমর্থ দেয় নাই আল্লাহ, আল্লাহ যারা যে হালে রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো ভালো রাখুক। এই যে আমি কি কই আমার ছেলে হুনে, ওই যে আমি চাও ঘুমাইছে তাই না উঠাইছি না তোরা জানাবো না।
জানবো।
আমার আশা আমার ছেলেরে সবচেয়ে বড় অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় ইসলামিক স্কুল কোন আছে আমি সেখানে পড়াবো। আপনারা সবাই দোয়া করবেন, আজাহারি বানাবো, বড় বড় মৌলানা মুক্তি যাতে হইতে পারে আমার ছেলের নিকে আপনারা সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, হ্যাপি ঈদ মুবারক। গো সবাইকে ঈদের শুভেচ্ছা জানাইলাম।
আসসালামু আলাইকুম, হ্যাপি ঈদ মুবারক। আমার সন্তানের নিয়ে আপনারা দোয়া করেন, আমার স্বামীর নিয়ে দোয়া করেন, আমার শ্বশুর শাশুড়ি নিয়ে দোয়া করেন, আপনাদের নিয়েও দোয়া করি, সবাই জানি ভালো থাকেন, সুস্থ থাকেন।
তো গাইস আমাদের ফ্যামিলি নিয়ে দোয়া করবেন, আপনারা ভালো থাকেন। হ্যাপি ঈদ মুবারক, হ্যাপি ঈদ মুবারক। আরেকবার ব্যক্তিদের হ্যাপি ঈদ মুবারক, হ্যাপি ঈদ মুবারক।
হ্যাপি ঈদ মুবারক।
তো এখানে আমরা নামাজ পড়া নিয়ে যাবো, সময় খুব কম। তো এখানে আমার ফ্যামিলির সবাই আসাল, আর আমার যেটা ছোট শাহ আলম ওনার নাম, উনি ক্যামেরা করতে।